আল্লাহ কাউকে যখন ভালোবাসেন তার শরীরে আল্লাহ চারটা চিহ্ন দেন। যখন এই চারটা চিহ্ন বা চারটা জিনিস আপনার মধ্যে পাওয়া যাবে তখন আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে খুব বেশি ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন বলেই এই চিহ্নগুলো আপনাকে দিয়েছেন, এই আলামতগুলো আপনাকে দিয়েছেন। প্রথম নাম্বার, আপনাকে যখন দ্বীনের জ্ঞান আল্লাহ দিবেন, কোনো মানুষের ভিতরে যদি দ্বীনের জ্ঞান থাকে, কোরআন হাদিসের জ্ঞান থাকে, সে লোকটা বুঝতে হবে আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসেন, আল্লাহ প্রচণ্ড ভালোবাসেন, এই জন্যই দ্বীনের জ্ঞান দিয়েছেন। বুখারী শরীফের 71 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস ইমাম বুখারী স্পষ্ট উল্লেখ করেছেন, মাই ইউরিদিল্লাহু বিখাইরিন ইউফাক্কিহু ফিদ-দ্বীন, যাকে আল্লাহ তাআলা ভালো মনে করেন, যাকে ভালোবাসেন, যার জন্য কল্যাণ চান, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আল্লাহু ইউতি ওয়া আনাল কাসিম, রাসূল বন্টন করেন, আল্লাহ দান করেন। তো আপনি যদি দ্বীন সম্পর্কে জানেন, কোরআন হাদিস সম্পর্কে ভালো আইডিয়া থাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, এই জন্য আপনাকে দ্বীন সম্পর্কে একটু জানার তৌফিক দান করেছেন। অনেক লোক আছে অনেক উচ্চ ডিগ্রিধারী, কিন্তু দ্বীন সম্পর্কে একদম মূর্খ, কিছুই জানে না। তো আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাকে সর্ব অবস্থায় দ্বীনের বুঝ দান করেন, কোরআন হাদিসের সামান্যতম জ্ঞান হলো তাকে দান করেন। তো কোনো মানুষের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান থাকলে আল্লাহ তাকে ভালোবাসেন। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে বিপদ দেন। ইমাম বুখারী বুখারী শরীফ হাদিস উল্লেখ করেছেন, তিরমিজি শরীফে রয়েছে 2357 নম্বর হাদিস, 96 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশাদুন নাসি বালান আল আম্বিয়া। ইমাম ইবনে তাইমিয়া আল ঈমান নামক কিতাবের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস থেকে হাদিস বর্ণিত, এবং ইবনে তাইমিয়া আল ঈমানের 76-78 নম্বর হাদিস উল্লেখ করেছেন যে রাসূলকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুন নাসি আশাদ্দু বালান, কাকে বেশি বলা মুসিবত দেওয়া হয়? রাসূল বলেছেন আল আম্বিয়া সুম্মা সালিহুন সুম্মা আল আমসাল ফাল আমসাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নবীদেরকে বেশি দেন, কারণ বেশি পছন্দ করেন, এরপরে নেককারদেরকে, এরপরে যাদের ঈমান বেশি মজবুত তাদেরকে আল্লাহ তাআলা বলা মুসিবত দেন। তো যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাকে বলা মুসিবত দেন, আল্লাহ বিপদ আপদ দিয়া থাকেন। 3 নম্বর হলো যে যাকে নেককার প্রতিবেশী ভালোবাসে, আপনার নেককার প্রতিবেশী এলাকার ভালো মানুষ যদি আপনাকে ভালোবাসে তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। এমন চিহ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন বলেই আপনার প্রতিবেশী, ভালো প্রতিবেশীরা আপনাকে ভালোবাসে। কারণ আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন, জিব্রাইলকে বলেন, জিব্রাইল আমি লোকটাকে ভালোবাসি, অমুকের ছেলে অমুক অমুক এলাকায়, তুমিও তাকে ভালোবাসো। জিব্রাইল তখন ঘোষণা দেন আসমানে, আর আসমান থেকে ঘোষণা আসে জমিনে, আর জমিনের মানুষ ভালো ভালো মানুষের প্রতি তার ভালোবাসা তৈরি হয়ে যায়। তো আপনাকে যদি ভালো প্রতিবেশীরা ভালোবাসে, আপনার পাশের আশেপাশের ভালো লোকগুলো আপনাকে ভালোবাসে, বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। 4 নম্বর হলো যদি আপনি নেকির কাজ করতে বারবার মন চায়, বেশি বেশি নেকির কাজ করতে মনটা উদ্বুদ্ধ হয়, বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। সূরাতুল আনামের 125 নম্বর আয়াত, ফামা ইউরিদিল্লাহ, আল্লাহ তাকে চায়, ইয়াহদিয়া ওয়াশরাহ লিল ইসলাম। ফামান ইউরিদিল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে চায় আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার সিনাটা ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। যাকে আল্লাহ মহাব্বত করেন তাকে নেকি করার তৌফিক দান করেন। তাই কোনো মানুষ যদি বেশি বেশি নেকির কাজ করতে মন চায়, বুঝবেন আল্লাহ আপনাকে পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আল্লাহর ভালোবাসার পাত্র হওয়ার তৌফিক দান করুন। আমিন।